কর্কট রাশির শাসক গ্রহ হল চন্দ্র। তাই এদের জীবনে আবেগ, পরিবার, নিরাপত্তা এবং স্থায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জীবনের ছোট ছোট পরিবর্তনগুলো এদের ভাগ্যকে বদলে দিতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, কর্কট রাশির জীবন সাধারণত ধীরে ধীরে উন্নতির দিকে এগোয় এবং এক সময় গিয়ে বড় রকমের ভাগ্যের দরজা খুলে যায়। 20 থেকে 25 বছর বয়সে কর্কট রাশির মানুষের জীবনে প্রথম ভাগ্যোদয়ের ইঙ্গিত দেখা যায়। এই সময় নতুন শিক্ষার সুযোগ, প্রথম চাকরি পাওয়া বা নিজেকে প্রতিষ্ঠিত করার প্রথম ধাপ, সবকিছুই সফলভাবে শুরু হয়। এটা তাদের স্টার্টিং ফেজ, যেখানে তারা বুঝতে পারে আসলে জীবনে কোন পথে এগোতে হবে। জ্যোতিষশাস্ত্রে কর্কট রাশির জন্য 27 থেকে 32 বছর ধরা হয় জীবনের সবচেয়ে সৌভাগ্যের সময়। এই বয়সের মধ্যে ক্যারিয়ারে বড় সাফল্য আসে, স্থায়ী আয় শুরু হয়, বিদেশ যাত্রা বা বড় চাকরির সুযোগ মেলে, ব্যবসা শুরু করলে দ্রুত সফল হওয়া সম্ভব। অনেকের বিয়ে বা পরিবার গঠনের সময়ও এই বয়সেই আসে, যা স্থিতিশীলতা এনে দেয়। এ বয়সের সিদ্ধান্তগুলো দীর্ঘ সময় ধরে তাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। এক কথায়, এটি কর্কট রাশির মেজর টার্নিং পয়েন্ট। কর্কট রাশির জন্য আরেকটি বিশেষ শক্তিশালী সময় আসে 36 থেকে 42 বছর এর মধ্যে। এই সময় অর্থনৈতিক অবস্থায় বিশাল উন্নতি হয়। সম্পত্তি কেনা বা জমি বাড়ি করা, ব্যবসা সম্প্রসারণ, নেতৃত্বের পদে ওঠা, সমাজে নিজের পরিচিতি তৈরি হওয়া, এসব ঘটে থাকে। এ সময় তাদের পরিশ্রমের ফল সবচেয়ে বেশি পাওয়া যায়। এটাই তাদের সেকেন্ড পিক। 20-25 শুরু সফলতার, 27-32 প্রধান ভাগ্যদয়া, 36-42 জীবনের সেরা স্থায়িত্ব ও সম্পদ অর্জন। যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, তাহলে বিশ্বাস রাখুন, আপনার পরিশ্রমের ফল একসময় নিশ্চিতভাবে পাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। রাশিফল ও লাইফস্টাইল সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের আজকের রাশিফল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।